একটা সময় ছিল যখন বিকেলের রোদ মানে ছিল মাঠে ছুটে যাওয়া, হাতে কাদামাখা বল আর গলির কোণে পাঁচগুটি, বউছি, লাটিম, মার্বেল বা গুলি খেলার হাসি। সেই নব্বই দশকের ছেলেমেয়েরা যাদের শৈশব কাটত টিভি নয়, রেডিওর গানে বা বাংলাদেশ টেলিভিশনের ঈদের নাটক দেখার অপেক্ষায়। আর রবিবার মানেই ছিল টম অ্যান্ড জেরি বা হাতেম তাই দেখা, আর শুক্রবার মানেই ছিল পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবির আলাদা একটা অনুভূতি। তখন গ্রামের কারো কাছেই তেমন টাকা পয়সা ছিল না, কেউ ছিল না এত বড় লোক যে চকচকে জুতা পায়ে ইস্ত্রি করা পোশাক পরে স্কুলে যাবে। আমাদের সকাল শুরু হতো মায়ের ডাকে, উঠরে রোদ উঠেছে। ভোরের শিশির ভেজা উঠোন পেরিয়ে মুখ ধুতে যেতাম। টিফিন বক্স বলতে তখন কিছু ছিল না। মা হয়তো একটি রুটি বা কলা হাতে গুঁজে দিত আর বলতো, স্কুলে খেয়ে নিস। পথে হাঁটতে হাঁটতে বন্ধুর সঙ্গে দেখা হতো, কেউ খালি পায়ে, কেউ স্যান্ডেল হাতে, কেউ আবার হেঁটে যাচ্ছিল গরুর গাড়ির পাশে। হাসতে হাসতে গল্প করতে করতে যেতাম স্কুলে। বৃষ্টিতে ভিজে কাদা মারিয়ে, তবুও মনে ছিল আলাদা এক আনন্দ। স্কুল শেষে বেগ ছুঁড়ে রেখে ছুটে যেতাম মাঠে। ফুটবল, ক্রিকেট, কাবাডি, লাটিম, গুলি, মার্বেল, হাডুডু, কানামাছি, বউছি, সব কিছুতেই ছিল এক আলাদা ধরনের জাদু। কোনো মোবাইল ছিল না তখন, তবুও সবাই জানতো কখন কে মাঠে আসবে। রানা আসছে, এই একটা শব্দেই পুরো দল ছুটে আসতো। রাতে বিদ্যুৎ চলে গেলে উঠানে বসে বাতাস খাওয়া, বাবার গল্প শোনা আর মায়ের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়া, এটাই ছিল সুখের সংজ্ঞা। টিভি ছিল একটা, কিন্তু পরিবার ছিল একসাথে। আজকের মতো আলাদা স্ক্রিনে আলাদা দুনিয়ায় হারিয়ে যাওয়া মানুষ নয়। সময় আমাদের সবাইকে বড় করে ফেলেছে। যে বন্ধুর সঙ্গে গুটি খেলতাম সে এখন হয়তো ব্যস্ত শহরে অথবা বিদেশের কোনো অফিসে কম্পিউটারের সামনে বসা। মাঠটা এখন ভবন, আর হাসিগুলো এখন শুধু মনে পড়ে মাঝে মাঝে। সেই বন্ধুদের কেউ হয়তো হারিয়ে গেছে চিরতরে, আবার কেউ আছে ফেসবুকের বন্ধু তালিকায়, কিন্তু আগের মতো পাশে কেউ নেই। মোবাইল এসেছে, ইন্টারনেট এসেছে, কিন্তু সেই শৈশবের নির্ভেজাল আনন্দটা কোথায় যেন হারিয়ে গেছে। আমরা পেয়েছি অনেক কিছু, কিন্তু হারিয়েছি সবচেয়ে সুন্দর জিনিসটা, একসাথে থাকার অনুভূতি। নব্বই দশকের ছেলেমেয়েরা আজ বড় হয়েছে, কেউ বাবা, কেউ মা, কেউ বিদেশে, কেউ ব্যস্ত জীবনে। তবুও মাঝে মাঝে বিকেলের আকাশের দিকে তাকালে মনে হয়, যদি একদিন আবার ফিরে যাওয়া যেত সেই মাঠে, সেই গলিতে, সেই হারিয়ে যাওয়া বন্ধুর পাশে।